আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে গরুগুলাকে মাঠে নিয়ে আসছি, অর্থাৎ আমার যে খামার বাড়ি আছে ওই খামার বাড়িতে আজকে সারাদিন কাজ করবো। তো চিন্তা করে দেখলাম যে এই গরুগুলাকে বাড়িতে না রাখি এগুলাকে মাঠে নিয়ে আসি। তো এগুলাকে সাথে করে নিয়ে আসছি, এখানে ছাড়িয়ে দিয়ে রাখবো আর আমি খামার বাড়িতে কাজ করবো। এই যে দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর মতো এখানে ঘাস খাইতে আছে। মূলত গরু যদি এইভাবে ছাড়িয়ে দিই বা এইভাবে কাঁচা ঘাস খাওয়াই লালন পালন করা যায় তাহলে অনেক লাভ হয়। কারণ হচ্ছে আমরা সবসময় দেখা যায় দানাদার খাবার বা শুকনা খড় ওইগুলো খাওয়াই, এতে আমাদের অনেক টাকা পুঁজি চলে যায় গই। তো এই জন্য আজকে সঙ্গে করে নিয়ে আসছি। এই যে মাঠে এগুলোকে ছাড়িয়ে দিছি, খাইতে আছে। আর এটা হচ্ছে আমার খামার বাড়ি, আপনাদেরকে একটু দেখাই। এটার ভিতরে আমি একটা কিন্তু ঘর দিছি, এই যে ঘরটা দেখতেছেন টিনের ঘর, এই একটা ঘর দিছি। অর্থাৎ এখানে যে একটা মানুষ রাখবো উনি থাকার ঘর, এটা মূলত ছোট্ট করে দিছি আর কি। তো এখন আজকে সারাটা দিন এখানে কাজ করবো। এই যে একটা গাছ পড়ে রয়েছে, এই গাছটার এখান থেকে তুলি দাঁড় করামো। এই গাছটা হচ্ছে গামারি গাছ, এই কারণে এই গাছটাকে তোলার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এই যে মোটামুটি গাছটার তুলি বান্ধিয়ে লেছি, অর্থাৎ আমরা দুইজন মানুষ একসাথে এই গাছটা তুলে ফেলছি, যেটা গোড়ায় কিছু মাটি দিয়ে দিলাম। আর এখান থেকে কিছু বোতল বাঁধিয়ে রাখছে, কিন্তু কেন বাঁধিয়ে রাখছে আসলে আমি জানি না। এই যে এখানে একটা মানে বাড়ির ভিতরে আগে পুরাতন আর কি। আর অন্যদিকে দেখা যাচ্ছে আমার গরুগুলোকে আমি মাঠে ছাড়ে দিলাম, ওরা কিন্তু আবার দৌড়ায় চলে এসেছে আমার খামার বাড়িতে। আজকে প্রথমবারের মতন আমার খামার বাড়িতে কোনো গরু আসছে, অর্থাৎ এই দুইটা গরুকে আমি মাঠে ছাড়ে দিয়েছি, দুটোটা এদিকে সরিয়ে এসেছে দৌড়ায়। আর এখানে দেখা যায় একটা গর্ত আছে, এই গর্তটা এখন পুড়ে ফেলতেছি মোটামুটি। মানে অনেকে বলেন যে ভাই খামার বাড়ির একটু আপডেট দেন, আসলে খামার বাড়িতে অনেক কাজ, কখন যখন রেডি হবে তখন আপনাদেরকে দেখামু, কারণ একটা খামার বাড়ি রেডি করতে অনেক সময় লাগে। যাই হোক, এখন চা খাওয়ার জন্য গেছি, আসার সময় দেখছি ওনারা জ্বালা বসাইতেছে এখানে। এই যে দেখছেন ধান, মানে যেগুলো ধান তুলি রোপণ করে না ওইগুলো এখানে বসাইতে আছে ধান। পরবর্তীতে এখান থেকে তুলি তুলি সম্ভবত রোপণ করবো। আর এখানে দেখেন মাশাআল্লাহ কতগুলা বক আমার গরুর পাশে এখানে আসে কি করতেছে। আর এখানে দেখতেছেন যে মহিলাদের মতন ডেলা করতেছি, মানে একটা ঘর রেডি করতে আসলে একটা কাজ মানে সম্পূর্ণ করতে অনেক কষ্ট হয়। তো এখানে ডেলা বানাইতে আসি, যেহেতু এই ঘরটা আগে দেয়া ছিল, কিছুদিন আগে দিছিলাম, আপনারা অনেকে হয়তো দেখছিলেন টইন মারার আগে আর কি। তো এই যে হঠাৎ করে চলে এসলো বৃষ্টি, প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে দাঁড়া রয়েছি। দেখা যাচ্ছে বৃষ্টি শেষ হলে আমরা আবার নতুন করে কাজ শুরু করবো। এই যে দেখতেছেন এখানে এগুলো হচ্ছে আড়িয়া গাছ, আমাদের গ্রামের ভাষা আড়িয়া বলে, আপনাদের গ্রামের ভাষা কি বলে একটু কমেন্ট করে জানাবেন। অর্থাৎ আড়িয়া গাছ সবগুলা কেটে ফেলতেছি, এগুলো যদি কলা গাছ হইতো তাহলে ভালো ছিল, কিন্তু সবগুলো হচ্ছে আড়িয়া গাছ, এই কারণে কেটে ফেলতেছি। আপনাদেরকে আড়িয়াগুলো একটু দেখাই, মানে এই যে দেখতেছেন এই আড়িয়া, অর্থাৎ এগুলোকে আমরা আড়িয়া বলি। আপনাদের গ্রামের ভাষা কি বলে একটু কমেন্ট করে জানান। মানে উনি যতগুলো গাছ লাগাইছে সবগুলো আড়িয়া গাছ, এখানে কিন্তু কলা গাছ নাই। কলা গাছ থাকলে তো ভালোই হইতো আলহামদুলিল্লাহ, কিন্তু কলা গাছ নাই। যাই হোক, কাম গাছ শেষ। এই যে ঘরটা তালা মারে দিতেছি, এখন গরুগুলা নিয়ে আবার বাড়িতে চলে যাবো। এই যে গরুগুলো এখানে বাঁধছি, যখন বৃষ্টি হয়েছে কিন্তু গরুগুলো বিচ্ছে এখানে, সমস্যা নাই, কারণ এই গরুগুলো শক্ত আছে, মানে এত সহজে এগুলো কোনো কিছু হবে না। কিছু গরু আছে না ফিজিয়ান টিজিয়ান, এগুলো মনে করেন বীজ দিলে সমস্যা, তবে এই গরুগুলো বীজ দিলে তেমন বেশি সমস্যা হয় না। যাই হোক, কাম কাজ শেষ। আজকে সারাটা দিন খামার বাড়িতে কাজ করছি, এখন বাড়িতে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।